বিভিন্ন পরিমাপক যন্ত্র। ভৌত রাশি পরিমাপক যন্ত্র। ভর, সাধারণ তুলা যন্ত্র। ভার ওজন, স্প্রিং তুলা যন্ত্র। দৈর্ঘ্য পরিমাপ, মিটার স্কেল। তারের ব্যাস, স্ক্রুগেজ। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র, ম্যানোমিটার। পাতের বেধ, স্লাইড ক্যালিপার্স। সূক্ষ্ম দৈর্ঘ্য, ভার্নিয়ার ক্যালিপার্স। উচ্চতা, আল্টিমিটার। সমুদ্রের গভীরতা নির্ণয়, ফ্যাদোমিটার। দিক নির্ণয় যন্ত্র, কম্পাস। জাহাজের দিক নির্ণায়ক যন্ত্র, জাইরো কম্পাস। বাতাস বা ঝড়ের গতি, অ্যানিমোমিটার। বৃষ্টি পরিমাপক যন্ত্র, রেনগেজ। আপেক্ষিক গুরুত্ব, হাইড্রোমিটার। আপেক্ষিক আর্দ্রতা, হাইগ্রোমিটার।